আমি অনেক স্যারকে চিনি যারা বলে, সরাসরি আমাদেরকে বলে যে তোরা যদি আমার কাছে না পড়িস আমি তোদের মার্ক দিব না পরীক্ষা, যতই ভালো রেজাল্ট কর আমি তোদের মার্ক দিব না। তাই আমাদের কোচিংয়ে পড়তে হয়। এছাড়াও আমরা আমাদের মানে স্কুলে, বাংলাদেশের স্কুলগুলো অত ভালো না যে আমাদের সেরকমভাবে শেখাবে।
অনেক টিচার হচ্ছে ক্লাসে এসে ফোন চালায়, তখন হচ্ছে মানে আমার কোচিং এ আসো তারপরে পড়াবো এজন্য। তারপরে ওনারা হচ্ছে বলে এই গাইড কেনো, ওই গাইড কেনো, গাইড দেখে পড়তে হবে, না হলে পড়া হবে না, এসব বলে। সেজন্য কোচিং এমনি আমরা কোচিং এ যাই। আর ক্লাসে অত ভালো করে কোনো টিচারই পড়ায় না বলতে গেলে।
আমাদের যে নতুন কারিকুলামটা হয়েছে আসলে সেখানে মানে শিক্ষার কোনো বিষয় নেই। ওখানে মানে আমরা যখন এখন মানে পড়তে যাচ্ছি আমাদের নতুন করে অনেক কিছু শিখতে হচ্ছে, যেটা শিখতে নাকি মানে আমাদের মানে অনেক চাপ হচ্ছে, আমাদের সামনে পরীক্ষা আছে, ওগুলো শিখবো নাকি এগুলো করবো, মানে সবকিছু মিলে আমরা একদম মানে থতমত খেয়ে যাচ্ছি।
আমাদের হেড স্যার আমরা যখন বাইরে যাই আমাদের শরীরে হাত দেয়, পিঠে হাত দেয়, জোর করে হাত টেনে ধরে। মানে ওনার রুমে তো আমরা কোনোভাবেই একা যেতে পারি না।
আসলে যে মানে আমরা প্রথমে যে আমরা যখন পড়াশোনা করে আসছি ওই রকমভাবে তো স্কুলে অত সুন্দরভাবে গোছানোভাবে পড়ানো হয় না। দেখা যায় যে আমাদের টিচাররা যেভাবে পড়াতো সে অনুসারে আমরা বাড়িতে এসে একটু রিভিশন করলে আবার পুনরায় কিছু মানে প্রশ্ন করলে আমরা সেটা লিখতে পারছি। কিন্তু এখন যে পরিবেশটা, নতুন কারিকুলাম, স্কুলে টিচাররা কীভাবে পড়ায় আর আমরা বাচ্চাদের ওইভাবে গোছায় পড়াতে পারি না, এটা একটা একটা আমাদের অনেক বড় সমস্যা। তারপরে দেখা যাচ্ছে যে আমাদের স্কুলে পরীক্ষা নেই, যেমন এই যে ক্লাস ফাইভে ফাইভে একটা বৃত্তি ছিল, কিন্তু সেই বৃত্তিটা তো নেই এখন, আমরা ওইভাবে প্রিপারেশন নিয়ে পড়াচ্ছি না। ক্লাস ওয়ানেও তাই, এই যে আমার মেয়েটা ওয়ানে আসছিল, মেয়েটার ফুল পরীক্ষাই ছিল না। তাহলে আমার মেয়েটাকে তো আমি বলবো আম্মু পড়ো, পরীক্ষা আছে, আগামীকাল পরীক্ষা আছে, তুমি পড়তে বসো, সেটাও বলতে পারি না। কারণ আমার মেয়েরা ছেলেরা ওটা তো আগ্রহ না, নাম্বারই পাবে না, কোনো রেজাল্ট আসবে না, তাহলে কেন পড়তে বসবে? এটা আমাদের কাছে অনেক বড় সমস্যার সম্মুখীন হয়েছি আমরা। কারণ আগামী ভবিষ্যৎ গড়তে গেলে আমাদের বাচ্চারা কিছু না শিখলে ওরা কীভাবে কিছু করবে?
হ্যাঁ, আমাদের এইসব স্কুলে স্যাররা ক্লাস নেয় না, বসে বসে মোবাইল টেপে। আমাদের স্কুলে এই কারণের জন্যই আমাদের ছেলে মেয়েদেরকে কোচিংয়ে দিতে হয়।
আমাদের ন্যাশনাল ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুইটা বিষয়ে লক্ষ্য করতে পারছি যে মানে একটা হচ্ছে সেশন জট, একটা হচ্ছে পাশ করা ভাগ্যের ব্যাপার। কিন্তু আমরা একটা সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছি, জানি যে এটাতে এ প্লাস পাবো, কিন্তু সেটাতে আমাদের এ ফেল চলে আসতেছে, আর একটা সাবজেক্টে জানে যে খারাপ হয়েছে, রেজাল্ট খারাপ হবে, কিন্তু সেটাতে ভালো রেজাল্ট চলে আসছে বা এ প্লাস চলে আসছে।
বিভিন্ন ভার্সিটিতে আছে প্রাইভেট ইউনিভার্সিটি, এদের ইন্টার্নি পড়াশোনা শেষে ইন্টার্নির ব্যবস্থা করা হয়, কিন্তু আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমরা পড়াশোনা শেষ করার পরে আমাদের এই ইন্টার্নির ব্যবস্থা নাই।
আমাদের ন্যাশনাল ভার্সিটিতে দুইটা সমস্যা হচ্ছে সেশন ডট এবং ভুতুড়ে রেজাল্ট। আর এই দুইটা সমস্যার কারণে আমাদের ছাত্র জীবনে অনেকটা পিছনে আমরা পড়ে যাচ্ছি। মানে যে সময়টাতে আমাদের পড়াশোনা শেষ করে চাকরি বাকরি করে এবং পরিবারের পাশে দাঁড়ানোর কথা, সে জায়গাতে আমরা পিছিয়ে যাচ্ছি।
তো আমাদের এখানে সমস্যা মূলত আহ, প্রথমত এখানে জায়গার সমস্যা, মাত্র তিরিশ একরে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে, এটা খুবই সমস্যা। আহ, তারপরে আমাদের এখানে শ্রেণীকক্ষের একটা চরম সমস্যা আছে। আহ, একটা বিভাগ যখন ক্লাস করে তখন অন্যান্য আহ, শিক্ষার্থীদের দাঁড়িয়ে থাকতে হয়, পরে ক্লাসের জন্য অপেক্ষা করতে হয়। আরেকটা আছে আমাদের এখানে ল্যাব সংকট আছে অনেক। আমাদের যারা আমরা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পড়াশোনা করে বা বিজ্ঞানের বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়াশোনা করে তাদের পর্যাপ্ত ল্যাব ফ্যাসিলিটিসটা নাই। এখানে শিক্ষকের সংকটও অনেকভাবে লক্ষ্য করা যায়। আহ, প্রত্যেকটা বিভাগে পাঁচটা ছয়জন করে শিক্ষক দিয়ে আমাদের আহ, পাঁচটা ব্যাচ পরিচালনা করতে হয়। সেক্ষেত্রে আসলে শিক্ষকদের অনেক আম, কষ্ট হয়ে যায় এবং আমরা শিক্ষক শিক্ষার্থীরা যারা আছি তারা আসলে পর্যাপ্ত শিক্ষকদের যেই আহ, সুবিধাটা সেটা আমরা পাই না।
আমাদের দেশে এত এত ভার্সিটি, আমাদের অক্সফোর্ড বলা রাজ্যের ঢাকা ভার্সিটি, এত এত ভার্সিটি থাকার পরেও আমাদের যে ওয়ার্ল্ড কন্টেক্ট কন্টেক্ট যেটা আমাদের মানে ভার্সিটির, হ্যাঁ, তো এরাতে কিন্তু বাংলাদেশের নাম আটশোর ভিতরেও নাই। হ্যাঁ, আমাদের যে ভার্সিটিগুলো আছে, আপনার ঢাকা ভার্সিটি বলেন, বুয়েট বলেন, এগুলো নাই। পাকিস্তানের মতো একটা মানে যেখানে মানে পলিটিক্যাল ইনস্টেবিলিটি, সেখানে হচ্ছে আপনার নয়শোর ভিতরে থাকে, আটশোর ভিতরে থাকে। এবার নয়টা ছিল, এবারে যারা রিসেন্ট যেটা ইয়া হয়েছে ওখানে নয়টা ছিল ভার্সিটি, কিন্তু আমাদের এখানে একটা ভার্সিটিও নাই আটশো।
পরীক্ষা ছিল, একটা পরীক্ষার একটা চাপ ছিল, ক্লাসে গিয়ে পড়ানো হতো, লেখানো হতো, অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, মানে একটা শৃঙ্খলা ছিল, বাচ্চাদের পড়ার চাপ ছিল, আর একটা গোছানো একটা সিস্টেম ছিল আসলে।
এই কারিকুলাম আমাদের দেশের জন্য খুবই একটি ধ্বংসাত্মক একটি কারিকুলাম। অর্থাৎ ছাত্রকে অর্থাৎ শিক্ষার্থীদের বিপথে নেয়ার একটা কারিকুলাম, এটি কোনো ক্রমে আমাদের দেশের জন্য প্রযোজ্য নয়। এটা আমরা তৃণমূল থেকে অর্থাৎ মাধ্যমিক লেভেলের শিক্ষকতা পেশা থেকে আমি এটি হাড়ে হাড়ে টের পেয়েছি।
আজকে সবচেয়ে বড় যে বিষয়, যে শিক্ষা ব্যবস্থার দ্বারা আমরা শুধুমাত্র কেরানি হচ্ছি, সেই শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের জন্য এই সরকার যে প্রফেসর ডক্টর ইউনূস স্যার যে থ্রি জিরো কথা বলেছেন, সেখানে আমরা সকলেই আমাদের হাতগুলো কর্মে পরিণত করার জন্য যে জিনিসগুলো যোগ করা দরকার, আইসিটি বেসড যে কাজগুলো করা দরকার, অথবা ফরেন মার্কেটকে ফরেন মার্কেটের ডিমান্ড ফুলফিল করার জন্য যে কর্মক্ষেত্র তৈরি করা দরকার, সে ধরনের শিক্ষা ব্যবস্থা গ্রহণের জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
আমরা যদি একটা সিস্টেম ডেভেলপ করতে পারি, তাহলে অবশ্যই যে যার সেক্টর সেই সেক্টরে কন্ট্রিবিউট করতে পারবে। বাট আমি পার্সোনালি মনে করি, আপনি যদি ব্যাংকিং সেক্টর চিন্তা করেন, তাহলে ব্যাংকিং সেক্টর রিলেটেড সবাই কিন্তু ব্যাংক ব্যাংকের জব করে না, তাই না? কিংবা ইঞ্জিনিয়ারিং সেক্টর রিলেটেড সবাই কিন্তু ইঞ্জিনিয়ারিং করে না। তাহলে আমার প্রচুর গ্র্যাজুয়েট বেরোচ্ছে, প্রতি বছর বছর অসংখ্য গ্র্যাজুয়েট বেরোচ্ছে। এই গ্র্যাজুয়েটগুলোকে আপনি কোথায় প্রোভাইড করবেন? এবং সেই জন্যই কিন্তু আমাদের গভর্নমেন্টের একটা পার্টিকুলার সিস্টেম আছে, যে সিস্টেমে রান করছে। বাট আমরা যদি প্রপারলি একটা কম্পিউটার সায়েন্সের ছেলেকে আমি যদি কম্পিউটার সায়েন্স রিলেটেড কাজেই যদি আমরা দিতে পারতাম, তাহলে আমাদের নেশন বেশি উপকৃত হতো। আরেকটা ব্যাপার, এই যে আমাদের ছেলেমেয়েরা বেরোচ্ছে, যে সাবজেক্টগুলো ইন্টারন্যাশনালি ডিমান্ড আছে বেশি, সেই ডিমান্ডগুলোকে মিট আপ করার জন্য আমাদের অবভিয়াসলি ইন্টারন্যাশনাল কোলাবোরেশন দরকার। বাংলাদেশের প্রবলেম হচ্ছে, বাংলাদেশ ইভেন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর সাথে প্রাইভেট ইনস্টিটিউট বা বিজনেস যেগুলো ইনস্টিটিউট আছে, বিজনেস যেগুলো ইন্ডাস্ট্রি আছে, তাদের প্রপার কোলাবোরেটিভ কোনো পার্টনারশিপ নেই। তাহলে আমরা কত পিছিয়ে আছে? এরপরে তো আমি ইন্টারন্যাশনাল লেভেলে যাব। সেই জন্য এই ক্রাইসিসগুলো তৈরি হচ্ছে যে বাংলার ছেলে বা ইংলিশের ছেলে বা বায়োটেকনোলজির ছেলে বা ফার্মেসির ছেলে বা ইঞ্জিনিয়ারিংয়ের ছেলে বা লয়ের ছেলে বা জার্নালিস্টরা ইভেন বিভিন্ন সেক্টরে চলে যাচ্ছে। হ্যাঁ, এটার একটা সিনক্রোনাইজেশন অবশ্যই দরকার।
লেখাপড়ার শিক্ষার সাথে সাথে নৈতিকতাটা শিক্ষা দিয়ে আসতে হবে। যে আলটিমেট তোমার কিন্তু শেষ জীবনে তোমাকে কিন্তু হিসাব দিতে হবে।
যার সকল কিছু শিক্ষণীয়, তিনিই হচ্ছেন শিক্ষক। আর শিক্ষকের দায়িত্বটা হচ্ছে একটা আকৃতিগত মানুষকে গুণগত মানের যিনি পরিণত করেন তার নাম হচ্ছে শিক্ষক, সেটি হলো শিক্ষা। তো এই যে আজকে আমাদের শিক্ষা পরিবারের ফ্যাক্টরি থেকে যে প্রোডাক্ট বের করতেছি, এইগুলো তো বাজারে যাচ্ছে। তো এই জন্য আমাদের দেশে অসৎ মানুষ হোক, ছিনতাইকারী হোক, চুরি ডাকাতি করুক, তার দায়ভার কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বা আমাদের কিছু দায়ভার আছে। আমরা যেটা প্রোডাকশন দিচ্ছি সেটি তো বাজারে যাচ্ছে। এবং আমাদের দেশের যে সমস্যা সেটা হলো যে দক্ষ জনশক্তির অভাব, সৎ মানুষের অভাব, যাকে দেখা যায় দুর্নীতিগ্রস্ত। এই যে শিক্ষিত এবং সৎ, এই দুটির সমন্বয়ের জন্য যুগোপযোগী ইসলামী মূল্যবোধ বিশ্বাসী ইসলামী শিক্ষা, নৈতিক শিক্ষা এগুলোর প্রয়োজন। সেই আলোকে সিলেবাস কারিকুলাম তৈরি করে বর্তমান গভর্নমেন্ট শিক্ষা মন্ত্রণালয়কে এ ব্যাপারে দায়িত্ব দেবেন, চালাবেন, এটা আমরা দাবি করি এবং এটাই হলো জাতির বর্তমান আকাঙ্ক্ষা।